দেখতে পাচ্ছি ফার্স্ট শটেই এসছে টিটু।
এ বাইরে মারবে,
ফার্স্ট শটে টিটু, টিটু কি গোল করতে পারবে?
কিছু করার নেই।
দল এগিয়ে নিয়ে যেতে পারবে কি?
খানিকটা
দেখা যাক।
এই ও বাদ দাও, হবে না। এ বাদ দে, বাদ দে, ক্রস কর।
এবং গোল টিটু, ফার্স্ট শটে ফার্স্ট গোল টিটুর।
The first kick, first goal.
First আবার first শটে এসছে এখানে বাবাই।
Noor Islamia Baraka House Kachabaria
দেখা যাক গোল করতে পারে কি, দেখা যাক।
shot নিচ্ছে
গোল করতে পারলে তার দল সমতায় ফিরবে।
Tanish Enterprise, jersey number seventeen Babai
বাবাই, বাবাই শট মাঠের বাইরে, বাবাই শট মাঠের বাইরে এবং এক শূন্য গোলের ব্যবধান হয়ে গেল এখনই।
miss. পরবর্তী শট রাহুল, তার দলের হয়ে শট নিচ্ছেন jersey number seven Rahul.
পরবর্তী শট রাহুল শট নিচ্ছে, দেখা যাক গোল করতে পারবে কি, দেখা যাক। রাহুল টিম এক গোল এগিয়ে আছে সমত। মানে বিয়াল্লিশ হাজার ও আটত্রিশ হাজার টাইব্রেকার শুট আউট হচ্ছে এখানে, দেখা যাক রনি কি গোল করতে পারবে, দেখা যাক। মিস এবং বারে লেগে বাইরে চলে আসলো। খুব সুন্দর মেরেছিল Roni, কিন্তু বারে লেগে বাইরে আসলো।
Miss.
যদি এইটা গোল হয় হানিফ চুল চেঁচে দেবো, কিচ্ছু করার নেই।
শট এসছে জয়, জয় দেখা যাক গোল করতে পারবে কি।
হানিফ চা কাল কারোর দোকানে
এক গোলে পিছিয়ে আছে জয়।
জয়ের পায়ে গোল গোল হবে কি দেখা যাক। এখানে আটত্রিশ হাজার এবং বিয়াল্লিশ হাজারের শট মারতে যাচ্ছে জয়। একটু চিন্তা ভাবনা করছে, কিন্তু আটত্রিশ হাজার এবং বিয়াল্লিশ হাজারের শট মারতে যাচ্ছে জয়। এটা তো চিন্তা ভাবনা তো করবেই অবশ্যই, খুব চাপ আছে মাথায়, এক গোলে পিছিয়ে আছে জয়।
মারে না তো।
এবং গোল, সুন্দর গোল, সুন্দর গোল জয়, সুন্দর গোল জয়,
খুব ভালো, খুব ভালো,
খুব ভালো গোল করেছে জয় এবং সমতায় ফিরে আনলো টিমটাকে।
তোমাদের চ্যানেলটার নাম কি?
irfanfootballlovers.
এটা মিস হয়ে যাবে, মিস। আমি তো বল মিস হবে।
দেখা যাক গোল করতে পারলে সরাসরি ফাইনালে প্রবেশ করবে। দেখা যাক গোল করতে পারে কিনা।
মিস করবো ডাইরেক্ট বাইরে, আমি ডাইরেক্ট বাড়ি। এরকম করে
বিয়াল্লিশ হাজার এবং আটত্রিশ হাজারের শট
টেনিন ডিপ বাইরে। হ্যাঁ মারবি তো বাইরে, মার না।
এবং গোল, সুন্দর গোল, সুন্দর গোল, দেখার মতো গোল করলো উনি।
এটা লাস্ট মারে দে।
লাস্ট শট মারছে, দেখা যাক গোল করতে পারলে সমতায় ফিরবে, না হলে সরাসরি মাঠের বাইরে। করে ফাইনাল টাইব্রেকার শুট আউট। দেখা যাক
যখন দুবি করছে আনন্দ
আটত্রিশ হাজার এবং বিয়াল্লিশ হাজারের শট মারতে চলেছে।
ওদের কি বেড়া ভেঙে আসবে নাকি? দৌড়বে সে লাফাবে।
গোল করলি তো এক্সট্রা লাভ হবে, গোল করলি এক্সট্রা লাভ হবে।
সবাই একটু চিন্তার মধ্যে আছে, একটা বিগ টুর্নামেন্টের বিগ শট, একেবারে ফাইনালে এবং এবং মাঠের বাইরে, এবং জয়লাভ করলো টিটু। সরাসরি ফাইনালে প্রবেশ করলো টিটুরা, সরাসরি ফাইনালে প্রবেশ করলো,
খেলা man of the match
সরাসরি সরাসরি ফাইনালে প্রবেশ করলো টিটু। দেখতে পাচ্ছ খুব একটা আনন্দের সাথে সেলিব্রেট করছে।
গৃহভূমি jersey number twenty two new Islamia Borka house চাপা পাচাঘড়িয়া টিটু, তুমি এই খেলা ম্যান অফ the ম্যাচ নির্বাচিত হয়েছ।
যারা এই ভিডিওটা দেখছে অবশ্যই লাইক share comment করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো করবেন অবশ্যই। এখানে টিটুরা ফাইনাল প্রবেশ করেছে সরাসরি আটত্রিশ হাজার এবং বিয়াল্লিশ হাজারের।
মোস্তফাকে অনুরোধ করবো টিটুরাকে ম্যান অফ the match তুলে দেওয়ার জন্য।